আমি তন্ময় হয়ে শুনেছিলাম প্রত্যেকের আলোচনা। আসলে এই আলোচনা, মুর্শিদপুরের আলোচনা এমনি সবসময় ভালো হয়। আর মায়েদের অবস্থান সম্পর্কে আমার মিন্টু যথাসম্ভব বলেই দিয়েছে। আমি খুব আলোচনায় বাড়াবো না। আমি কিছুদিন আগে ছোট্ট একটা বক্তৃতা শুনেছি আমাদের ঠাকুরানীর। আমার পরমেশ্বর কেন এসেছিলেন, কি জন্য এসেছিলেন, কি কি দিয়ে গেছে, এগুলো সব আপনারা জানেন। কিন্তু এখন যে দরকারটা, আমি ওইটা হব কেমনে, আমি একজন মতুয়া হব কেমনে, আমি কিভাবে একজন মতুয়া হতে পারি, আমি কিভাবে একজনকে মতুয়া মতে নিয়ে আসতে পারি, এই জাতীয় কথাবার্তা একটু আমাদের কাছ থেকে শোনা দরকার। কিংবা আপনাদেরকে আমি নিবেদন করব, এই জগতের কোনো কিছুর দরকার নাই, আপনারা দুইজন মানুষকে একটু ফলো করেন। সেটি হলো আজকের এই অনুষ্ঠানে আমাদের পরমারাধ্য যিনি এখানে আছেন, শ্রী পদ্মনাভ ঠাকুর এবং সুবর্ণারানী ঠাকুর। উনি ঠাকুর বাড়িতে থাকেন, ওনারা ঠাকুর ঠাকুরানী, কিন্তু ওনার অনুভূতিটা একটু শোনেন। আমি কয়েকদিন আগে ছোট্ট একটা টিপস শুনলাম, ঠাকুরানী আমাদের মা বলতেছে যে আমি শ্রীধামে থাকি, আমার শ্রীধাম যাওয়া হয় না। আপনারা বুঝতে পেরেছেন কথাটা? ঠাকুরানী বলতেছে আমি শ্রীধামে অবস্থান করি, আমি ওখানে ঘর করি, সংসার করি, আমার স্বামী আছে, কিন্তু আমার শ্রীধামে যাওয়া হয়ে ওঠে না। কেন বলেছিলেন? উনি কোথাও দুইজনে একটা স্কুটারে উঠে, স্কুটারওয়ালা যে চালাচ্ছে ওনাদের দুইজনকে না চিনতে পেরে পরামর্শ দিচ্ছে ঠাকুরকে ঠাকুর বাড়ি যাওয়ার জন্য। ঠাকুর ঠাকুরানীরে পরামর্শ দিচ্ছে, আপনারা যদি ভক্তি দেখতে চান, আপনারা যদি ভক্ত হতে চান, তাহলে ওই Orakandi, শ্রীধাম ওড়াকান্দিতে যান। ঠাকুর ঠাকুরানীকে বলতেছে একজন স্কুটার ওয়ালা যে আপনি ঠাকুর দর্শন করতে শ্রীধাম ওড়াকান্দিতে যান। আমি আজকেও একটি অভিমানী কণ্ঠে ছিলাম। আমি নিজেকে কখনো কখনো পরীক্ষা করি, নিজেকে নিজে দিয়ে। আজকের এই অনুষ্ঠানে আসার জন্য দাদা আমাকে অন্তত 10 বার ফোন দিয়েছে, 10 দিন। কিন্তু আশ্চর্য মতো আমি জানি এখানে ঠাকুর ঠাকুরানী আসবেন। আমি হনুমানের মতো অপেক্ষায় ছিলাম, আমার রাম আমাকে কখন একটা ডাক দেবে। আমি বিশ্বাস করেন, আমার মনের মধ্যে, আমার নিজেও একটু অসুস্থ, আমি প্রতিদিন 7-8 বার আমি থেরাপি দেই। আমি হঠাৎ 9টা 9:30টায় আমার রামচন্দ্র আমাকে ফোন দিয়েছে, বিদুর বাবু আমরা ওই শীতল বাবুর বাড়িতে যাব, আপনি যদি আমাদের সাথে রওনা দেন তাহলে এখনই বেরোতে হবে। আমি বললাম, ঠাকুর এইভাবে যাব। আমি এই আত্মদর্শনটা আমি লীলামৃতে খুঁজে পাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমি পাই না। আমি যখন গুরুচাঁদ চরিতামৃত পড়ি আমি চেষ্টা করি, বুঝতে চাই না, কিন্তু আমি যখন এই শ্রীমতী সুবর্ণারানী ঠাকুর এবং পদ্মনাভ ঠাকুরের করকমলে চরণের দিকে তাকিয়ে থাকি, আমি দেখি আমার জীবনের সামনে স্বয়ম্ভু সেই একেবারে গার্হস্থ্য জীবনের যা যা দরকার, আমার লীলামৃত পড়তে যাওয়ার দরকার নাই, আমার গুরুচাঁদ চরিতামৃত আমি পড়ে অত হজম করতে পারবো না। দেখি এই জীবনে যতটুকুন সময় আছে এইটুকুন সময় আমি শ্রীমতী সুবর্ণারানী ঠাকুর এবং পদ্মনাভ ঠাকুরের এই জীবন আলক্ষ্য জীবন চরণটা আমি চয়ন করতে পারি কিনা। কারণ কি, উনি সেদিন ঠাকুরানী নয়, একজন মানুষের স্ত্রী হয়েছিলেন, প্রেমিকা হয়েছিলেন। ভালোবাসার মণিকণ্ঠকে কিভাবে জীবনে প্রয়োগ করতে হয় ঠাকুরের কাছ থেকে এই কনজুগাল লাইফ, আমাদের এই যে মতুয়া ধর্ম দর্শন, এর মধ্যে প্রধান অংশটি হলো গার্হস্থ্য আশ্রম, গার্হস্থ্য জীবন। আমি ঠাকুরানী দেখে দেখেছি গার্হস্থ্য জীবন কি, আমি দেখেছি ঠাকুরকে ভালোবেসে তার যে চলা, তার যে বলা, আমি ঘরে গিয়ে কিন্তু আমি আমার মেয়েকে, আমার স্ত্রীকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি যে তুমি যদি ঘর করো তাহলে শ্রীমতী সুবর্ণা রানী ঠাকুরের কথাবার্তা, চলা বলা, এটা তুমি ফলো করো। তুমি যদি ভক্ত হতে চাও শ্রী পদ্মনাভ ঠাকুরকে ফলো করো, দেখো উনি কিভাবে কথা বলে, কিভাবে বলে, কিভাবে চলে। আমিও তো পাই। এই মতুয়া ধর্ম দর্শনে, বৈষ্ণবীয় ধর্ম দর্শনের মেলবন্ধনের জায়গাটাই আমরা খুঁজে পাই না। সেটি হলো মতুয়া ধর্ম দর্শন এবং বৈষ্ণবরা যেভাবে ভজনা করে সেটি হলো মদীয় প্রেম। মদীয় প্রেম বুঝেন বাবুরা? মদীয় প্রেমটা হলো এরকম, আমি ভগবান কৃষ্ণকে খাওয়াবো, আমি পড়াবো, আমি স্নান করাবো, আমি শাসন করব, কৃষ্ণ আমার মুখের সামনের থেকে কখনোই অদর্শন হবে না। এটি হলো মদীয় প্রেম। আমি কিছু চাই না। আর তদীয় প্রেম হলো আমি ভালোবেসে দেখেছি, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ত্রেতায় গীতায় স্পষ্ট করে বলে দিয়েছেন যে আমাকে ভজনা করে সে আমার ভক্ত হয়, আর আমার ভক্তের যে ভজনা করে আমি তার দাস হই। এখন ভগবানকে ভজনা করব না ভগবানের ভক্তকে আমি ভজনা করব? আমি এই দ্বিতীয় জায়গাটা বেছে নিয়েছি। আমি ভগবানের ভক্তকে সেবা করিয়ে দেখতে চাই আমার ঠাকুর কত সময় আমাকে ডাক দেয়, আমি সেটা জীবনে মরণে অ্যাপ্লাই করি। আজ যে বললাম তদীয় প্রেম, সেটি হলো যে আমি জানি আমার ঠাকুর কেমন, এতটা স্পষ্ট, এতটা কনফিডেন্স মতুয়া ধর্ম দর্শনের ভিতর যে আমাকে ঠাকুরের কাজ করতে গিয়ে, ঠাকুর দর্শন করতে গিয়ে, শ্রীরামকে আগিয়ে নিয়ে যেতে, আমি যেতে যেতে যদি আমি কখনো অসুস্থ হই, আমার জীবনে এমন কোন সময় আসে আমি ধুলায় যদি পড়ে যাই, আমি খানে যদি পড়ে যাই, আমি রাস্তায় যদি পড়ে যাই, আমি ওই বাড়িতে যখন গোড়াগড়ি দেব তখন যদি আমার কাটা ফোটে, আমার ঠাকুর আমার দেহের ব্যথা সহ্য করতে পারবে না, সে ফুলের বিছানা তৈরি করে দেবে। এটি হলো তদীয় প্রেম। অর্থাৎ আমি শুধু ঠাকুরকে ভালোই বাসি না, এই ভালোবাসার ফলাফলটা কি, এটা জীবনে গার্হস্থ্য জীবনের সম্পূর্ণভাবে অ্যাপ্লাই করেছে। আমরা জানি ঠাকুর আমার কষ্ট তুমি সহ্য করতে পারবা না রে, তাই আমার যদি কষ্ট হয় তুমি আমার যা যা করার ব্যবস্থা সবই তুমি করবানে। যেমনটি আমাদের এই লীলামৃত, গুরুচাঁদ চরিতামৃত প্রত্যেকটা পড়লে একটার পর একটা দর্শন আপনারা পাবেন। এই জন্য আজকের আলোচনা আর আমি করতে চাই না। আমি শুধু এইটুকু চাই যে আমি যেন এই যে রামচন্দ্র বলে, আমার রামচন্দ্র বলে অভিহিত করেছি, আমি সেই ডাকের প্রত্যাশায় থাকি। আমার জীবনের যতটুকুন পথ বাকি আছে এইটুকুন পথ হাঁটতে হাঁটতে যেন আমি ওনাদের শ্রীধাম পৌঁছানোর চেষ্টা করতে পারি। আর পরিশেষে একটি কথা বলবো, এই গ্রামে এসে আমি আমার পুরানো একজন বন্ধুর কথা মনে পড়েছে। এই যে একটু আগে নামটা বললো না, তুষার, তুষার বিশ্বাস, ইটালিতে থাকে। ও আমার জামাতা, আমার জামাই হয়, ও আমার মেয়ে। ও একটা প্রার্থনা করেছে, আমি ওকে একটা ঔষধ দিতে চাই। সেটি হলো, মা, এই ভক্তরা যা দেয়, ভক্ত দিলে ভগবান কখনো সেটা না ফিরাইয়া না দেওয়ার সাধ্য কিন্তু ভগবানের নাই। আমি এই ভক্ত সমাজের কাছ থেকে আমি তোমাকে ছোট্ট একটা ওষুধ দেব। তুমি অন্তত একটি মাসে যে কয়টা বুধবার, প্রতিটি বুধবারে যাইয়া মা এবং ঠাকুরানীর ঠাকুরের সাথে দেখা করিয়া তাদের চরণ ধুলে নিয়া যদি একবারও পারো, ওই বাড়ির যদি একটি ছটাকে একটু জায়গাও যদি তোমার দ্বারা ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয়, তুমি এই খাটনিটুকুন দিও। আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমার বন্ধু আবার আমার জামাতা হয়ে গেছে, আমার এই বন্ধু ফিরে আসবে, এই জামাতা ফিরে আসবে, তুমি কষ্ট নিও না। ঠাকুর ঠাকুরানীর কাছে যেও, আমার বিশ্বাস এটার একটা ফলাফল তুমি পাবা। এই প্রত্যাশা করে আমি আজকে আমার যে আমি যখন এই মতুয়া ধর্ম দর্শন নিয়ে চলতে চলতে গিয়ে আমি ঠাকুরের, আমার লাইফে কিন্তু আমি এটা স্ট্যান্ডিং করে নিয়েছি। আমি দেখেছি যে পদ্মনাভ ঠাকুরকে নিয়ে চলতে গিয়ে আমাদের কি কি হয়, কি কি হয় না, এটার আমি একটা বিশেষ